এশিয়া মহাদেশে সবচাইতে বড় মার্কেট হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া মার্কেট। এখানে প্রায় 8000 প্লাস দোকান হবে ভাই, 8000 প্লাস দোকান ভাই, ঠিক আছে?
8000 প্লাস ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট।
আচ্ছা
10 পিস 900, 900, 900 ভাই, মাথা নষ্ট ভাই।
ভাই 10 পিস 900 ভাই।
10 পিস 900 অফারে বলনা ভাই, 10 পিস 900 ভাই, পিস 2500, 10 পিস 4500, 5200 ভাই।
কি 10 পিস 900, 10 পিস 2500 ভাই। 10,000।
পাকিস্তানি মাস্টার অফার চলবে আজকে 100, 200, 300।
আচ্ছা 100 200 300।
এটা কি রে ভাই, জাস্ট ওয়াও।
ওরে ভাই,
এক উন্নটা
ওনাটা পা,
ওরে ভাই, Indian three piece free size.
আরে ভাই,
এই যে দেখেন একদম অল ওভার এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ হবে, ঠিক আছে? এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অরিজিনাল ভাই, কোনো ভেজাল হবে না।
ওরে ভাই, অরিজিনাল ভাই, অরিজিনাল
এই যে দেখেন একদম হিন্দি লেখা সহ থাকবে অনেক।
পাকিস্তানির।
এই যে জাস্ট ওয়াও,
ওরে ভাই, ওরে ভাই, এটা আপডেট রে ভাই এগুলো ভাই।
দেখেন প্রত্যেকটা আপডেট থ্রি পিস হবে।
হ্যাঁ
এর নামই হচ্ছে মালহার ফেব্রিক্স। এই যে দেখেন জাস্ট ওয়াও, 1000।
ও
এই যে দেখেন 1000 ভাই, 1500 টাকা বিক্রি হবে, 500 টাকা লাভ, দেখাতেই লাভ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন, এই যে পিছনেও কাজ করা ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, জাস্ট কথা হবে না ভাই, দেখার মতো ভাই।
শুধুমাত্র পাইকারি নাকি ভাই? আচ্ছা
একটা ড্রেস দেখেন,
এটা কালেকশন দেখেন, ওরে ভাই,
অল ওভার কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সালোয়ারে সহ কাজ, সমস্যা নাই।
ওরে ভাই, কি রে ভাই রে ভাই,
এই দেখেন একদমই রাজরানী ভাই, রাজকীয় একটা জামা।
মাশাল্লাহ।
500 টাকা ভাই, 10 পিস 900, 900, 900 ভাই, মাথা নষ্ট ভাই, 10 পিস 900 ভাই।
ভাই 10 পিস 900 ভাই। আর কি আছে ভাই?
এই যে ভাই দেখেন অফারে বল না ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, আজকে সব অফারে ভাই, 10 পিস 2500, 10 পিস 2500 ভাই, 10 পিস 3000।
কি 10 পিস 900 ভাই। আর কি আছে ভাই? 10 পিস 2500 ভাই। আচ্ছা আর কি আছে ভাই? 10 পিস 3000 ভাই।
এই যে ভাই 10 পিস 4500, 10 পিস ভাই 5200 ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই, 10 পিস 5200 ভাই।
10,000 4500 ভাই। 5200 ভাই।
আরো অফার আছে ভাই, 10 পিস 5300 টাকা ভাই, সব অফারে ভাই, সব জায়গা থেকে অফার চলবে আজকে, 100, 200, 300, 400 সব ডিসকাউন্ট থাকবে ভাই আজকে।
কি রে ভাই? 5300 টাকা ভাই। আচ্ছা আচ্ছা 100 200 300 ভাই। থ্রি পিস কত টাকা শুরু ভাই?
ভাই আমাদের থ্রি পিস হচ্ছে ভাই 90 টাকা থেকে স্টার্ট ভাই, 10 পিস 900 টাকা থেকে স্টার্ট।
তো দর্শক দেখেন, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় পাইকারি মার্কেট দেখেন, এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে।
আমরা নিজেরা ভাই প্রস্তুতকারক ভাই, স্টক খালি করা অফারে আমরা আজকে কিন্তু একদম স্টক ক্লিয়ার অফার দিয়ে দিছি ভাই।
আচ্ছা একবারে স্টক ক্লিয়ার হবে ভাই।
জি ভাই,
আচ্ছা ভাইদের অ্যাড্রেসটা কোথায় দিন ভাই?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। চাইলে আমার দোকানে এসে ভিজিট করতে পারেন, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। সর্বনিম্ন 2-3টা প্যাকেজ মিলিয়ে 3000 টাকার মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। পিস 900 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা ফার্স্টে দেখা দিন ভাই তাহলে।
এই যে দেখেন, এটা হচ্ছে 10 পিস 900 টাকা, 10 পিস 900 টাকা ভাই, থ্রি পিস ভাই, সালোয়ার ওনার সাথে থাকবে, ঠিক আছে?
এটা 10 পিস 900 টাকা ভাই। এটা কি থ্রি পিস ভাই আদৌ ভাই? থ্রি পিস হ্যাঁ। আচ্ছা ওয়ান টাইমের জন্য এগুলো হ্যাঁ ভাই।
জি ভাই,
ওকে তারপর কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে 10 পিস 2500 টাকা।
10 পিস 2500 ভাই।
জি ভাই, এই 10 পিস 2500।
ওরে ভাই, 10 পিস 2500।
যারা নতুন ব্যবসা করবেন তাদের আমি বলবো যে এখান থেকে স্টার্ট করতে পারেন, 10 পিস 2500 টাকা থেকে।
আচ্ছা 10 পিস। আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন খুবই সুন্দর।
অন্যটা দেখি আমরা, খুবই সুন্দর তাই না ভাই?
এখন কিন্তু ভাই 4-5 হাজার টাকা হইলে ব্যবসা স্টার্ট করা যায় ভাই, ব্যবসা স্টার্ট করা যাবে ভাই।
5,500 টাকা ব্যবসা করা যায় ভাই।
এই যে এটা হচ্ছে 10 পিস 2500।
ওকে তারপরে
এই যে ভাই, এটা হচ্ছে ভাই 10 পিস 3000।
ওরে ভাই, 10 পিস 3000 টাকা ভাই।
দেখেন ভাই একদম ফ্রি সাইজ, 10 পিস 3000 টাকা ভাই। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই।
আচ্ছা, সব ধরনের সাইজ মিলে নিয়ে যাবে নাকি ভাই?
জি ভাই, আপনি সব কোয়ালিটি থেকে মিলায় নিতে পারবেন। এটা হচ্ছে 10 পিস 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
আচ্ছা, 10 পিস 3000 টাকা।
এই দেখেন এটা হচ্ছে সুতির মধ্যে।
সুতির ভিতরে এগুলো।
জি ভাই,
আচ্ছা, একটু লাউডলি। এই যে দেখেন, একদম সুতির।
এটা হচ্ছে একদম সুতি, একদম সুতির মধ্যে। এটা হচ্ছে 10 পিস 2900 টাকা, 10 পিস 2900 টাকা।
10 পিস 2900 টাকা।
জি ভাই, এই যে দেখেন 10 পিস 2900 টাকা।
আচ্ছা, কালেকশন দেখেন সব এবার দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে সুতির মধ্যে।
সুতির মধ্যে।
জি ভাই, খুবই সুন্দর হবে।
ওরে ভাই,
এই যে খুবই সুন্দর। এটা 10 পিস হচ্ছে ভাই 3900 টাকা।
3900 টাকা।
জি, 10 পিস হচ্ছে 3900 টাকা।
আচ্ছা, এটা ওড়নাটা দেখেন,
এই যে দেখেন এটা ওড়নাটাও খুবই সুন্দর,
পাঁচ হাতে নামাজ না ভাই,
5 হাতের নামাজি ওড়না, 10 পিস 3900 টাকা।
3900 টাকা। মাশাল্লাহ।
এই যে থাকতেছে আরেকটা প্যাকেজ, এটাও খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই কালার কস্ট গ্যারান্টি। 10 পিস 4500, 4500, একদম ফ্রি সাইজ।
10 পিস 4500।
এটা দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা।
জি, 10 পিস 4500, পাক্কা 5 হাত ওড়না থাকবে।
ও ওকে, তারপরে এইটা তো সেরকম কালেকশন নাকি ভাই এগুলো?
জি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন, ওরে কালেকশন, ওরে ভাই।
এটা কি রে ভাই, জাস্ট ওয়াও, একদম বিগ সাইজের ভাই।
যে কোনো আপুদের এগুলো হবে। হ্যাঁ ভাই,
জি ভাই, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা পাঁচ হাতে নামাজ ওড়না দেখেন।
পাক্কা নামাজি ওড়না হবে 5 হাত, ঠিক আছে। এটা হচ্ছে 10 পিস 5200।
10 পিস 5200।
জি, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, এটাও খুবই সুন্দর।
এই যে দেখেন, এগুলো কোয়ালিটি সেরকম নাকি ভাই?
এই যে দেখেন
এগুলো পিস কত করে পিস?
এটা হচ্ছে 520 টাকা পার পিস, 10 পিস 5200 টাকা।
520 টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই আপনাদের এখান থেকে ভাই?
জি ভাই, 10 পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন, 10 পিস 5200।
হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, একদম ফ্রি সাইজের, জাস্ট কোয়ালিটি ফুল হবে।
হুম আচ্ছা,
আপনি চাইলে এখান থেকে 2 পিস ওইখান থেকে 2 পিস মিলাই নিয়েও ব্যবসা করতে পারবেন।
আরে ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে 10 পিস 5300 টাকা, 10 পিস 5300 টাকা।
5300 টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না হবে।
ওড়নাটা দেখেন, 5 হাত নামাজ ওড়না। হ্যাঁ ভাই।
জি ভাই, 10 পিস 5300।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে ভাই দেখেন এটা হচ্ছে সাদা বাহার ভাই, সাদা বাহার, সামনেও কাজ করা ভাই, পিছনেও আরি কাজ করা থাকবে।
ওরে ভাই, সাদা বাহার। হ্যাঁ, হুম হুম
10 পিস 4000, 10 পিস মাত্র 4000।
10 পিস 4000। হ্যাঁ ভাই।
এই যে দেখেন খুব ইউনিক হবে, পুরো ওড়না জুড়েই থাকবে কাজ।
আচ্ছা, পুরো ওড়নাতে কাজ হবে।
10 পিস 4000
আচ্ছা,
ভাই, জাস্ট লুকিং লাইক আ ওয়াও.
ওরে ভাই,
গলায় কাজ, নিচে কাজ, দাম পানির দাম।
পানির দাম ভাই
জি ভাই, 10 পিস 4200। এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন 10 পিস 4200।
10 পিস 4200। মাশাল্লাহ।
এই যার একটা কোয়ালিটি দেখেন
ও
ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে থ্রি পিস।
অর্ধেক দামে থ্রি পিস ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো মার্কেটে ভাই বিক্রি হয় ভাই 900 1000, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের কাছে পাবেন মাত্র ভাই 450 টাকা পার পিস, 10 পিস 4500।
450 টাকা পার পিস, 4500।
এই যে একটা ড্রেস দেখেন, পুরোটাই হচ্ছে আড়ি সুতার কাজ, দেখেন জাস্ট ওয়াও, সম্পূর্ণ সুতার কাজ।
ওরে ভাই সেরকম নাকি ভাই? সম্পূর্ণ সুতার কাজ এগুলো। হ্যাঁ, 5200 টাকা।
5200 ভাই, 10 পিস 5200, 520 টাকা পার পিস।
যাদের পছন্দ হবে আপনারা কিন্তু ভিডিও কলে ফোন দেখে দেখতে পারবেন, সব কোয়ালিটি মিলিয়ে কিন্তু নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, যেটা যে পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন ভিডিও স্ক্রিনে নাম্বারে দেখেন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
জি, এই যে দেখেন 10 পিস 5200
মাশাআল্লাহ।
ভাই। ব্ল্যাক লাভাররা কই ভাই? এই যে দেখেন
আচ্ছা,
একদম ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর রাজকীয় একটা জামা ভাই, 10 পিস 5800 ভাই।
ওরে ভাই, 10 পিস 5800,
জি ভাই, এই যে দেখেন 580 টাকা পার পিস। হ্যাঁ জি, অনেকে প্যাকেজ বুঝে না, এই যে দেখেন এগুলো হচ্ছে 580 টাকা পার পিস।
580 টাকা পার পিস। হ্যাঁ,
এই যে দেখেন জাস্ট ওয়াও, সামনেও কাজ পিছনেও কাজ।
ওরে ভাই মাশাআল্লাহ, পিছনেও কাজ। হ্যাঁ,
10 পিস 5500, 550 টাকা পার পিস।
550 টাকা পার পিস।
1000 টাকা 1100 টাকা বিক্রি হয়। এই যে দেখেন,
আচ্ছা,
দেখছেন এগুলো দাম বললি ভাই প্যাকেট 10 পিস 5500 ভাই। এটা কি ভাই? বুটিক্স, গলায় কাজ নিচে কাজ, সেলা হবে পাক্কা 2.5 গজ, অন্য হবে 5 হাত।
বুটিক্স। আচ্ছা, 5 দেবো না ভাই।
এই যে দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর হবে, একদম ইউনিক, 650 টাকা পার পিস। ওরে ভাই এটা দিয়ে আরো সুন্দর দেখেন, ব্ল্যাকের মধ্যে যারা বড় ফুল চান, জি ভাই 100% গ্যারান্টি।
আরে ভাই ব্ল্যাকের মধ্যে তাই না ভাই? রং গ্যারান্টি ভাই এগুলো ভাই, রং গ্যারান্টি ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
অন্যটা। হ্যাঁ, ওরে ভাই
জাস্ট ওয়াও। এটা হচ্ছে 550 টাকা পার পিস।
550 টাকা পার পিস। হ্যাঁ,
জি ভাই, এই যে দেখেন আরেকটা ড্রেস ভাই, এটা সম্পর্কে কিছু বলার নাই আসলে, খুবই সুন্দর হবে।
ওরে ভাই একবার আপডেট এগুলো।
এই যে দেখেন একদম আপডেট কোয়ালিটি পেতে হলে মায়ের দোয়া থ্রি পিস।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ওড়না দেখেন, আর এক হাত দিলে শাড়ি হবে, এত বড়, মাত্র 690 টাকা পার পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 690 টাকা পার পিস। হ্যাঁ,
জি ভাই, ওরে ভাই Indian three piece free size.
আরে ভাই
এই যে দেখেন জাস্ট পুরোটাই কাজ, পুরোটাই হচ্ছে একদম অল ওভার এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ হবে, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সেলোয়ার থাকবে সুতি, ওনা থাকবে হচ্ছে 5 হাতের সিকোয়েন্স করা।
পুরোটাই কাজ। হ্যাঁ, মাশাআল্লাহ,
এগুলো অনেক আপনারা অনেকেই কিন্তু 1000-1200 টাকা দিয়ে কিনছেন মার্কেট থেকে।
পাঁচটা সিকোয়েন্স করা।
হ্যাঁ, আমাদের কাছে পাবে মাত্র 650 টাকা, 10টা প্যাকেজ হচ্ছে 6500।
650 টাকা মাত্র, 6500 টাকা।
জি ভাই, ভাই অরিজিনাল পাকিস্তানি জমজম লাগলে আমাদের কাছে।
ওকে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অরিজিনাল ভাই, কোনো ভেজাল হবে না।
ওরে ভাই অরিজিনাল ভাই, অরিজিনাল।
এই যে দেখেন একদম হিন্দি লেখা সহ থাকবে। অনেকে তো ভাই জমজম বইলা বিক্রি করে ভাই, দামও কমায় দেয়, আমাদের তো অরিজিনাল পড়বে। দেখেন অরিজিনাল কপি সবই আমাদের কাছে পাওয়া যাবে। এটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট, সিল দেখে তারপরে নেবেন।
আচ্ছা,
10টা পড়বে 7200, মাত্র 720 টাকা পার পিস, 720 টাকা পার পিস।
10টা করে 7200। মাশাল্লাহ।
এটা হচ্ছে পাকিস্তানি মালহার ফেব্রিক্সের, এই যে জাস্ট ওয়াও,
পাকিস্তানির। ওরে ভাই, জাস্ট সেরকম নাকি ভাই?
মানে হাত দিলেই শান্তি ভাই।
হাত দিলে শান্তি।
মালহার কাপড় হাত দিলেই শান্তি। যারা মালহার কাপড় ইউজ করে অরিজিনাল ফেব্রিক্সের লোগো এবং মালহার সিল দেখে তারপরে কিনবেন। এই যে দেখেন,
ওরে ভাই, কালেকশন কি!
এই যে দেখেন, মাত্র 850 টাকা পার পিস।
850 টাকা পার পিস।
1200 টাকা 1100 টাকা চোখ বন্ধ বিক্রি হবে ভাই। অনেকে তো ভাই 500-600 টাকা মাল হাতে ভাই, ওইগুলো হচ্ছে কপি মাল।
আচ্ছা। হুম।
অরিজিনালটা সেলর হাত দিলেই বুঝবেন এগুলো কাপড় কি। এই যে দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ মালহার, ডিজাইন হবে প্রচুর।
আচ্ছা। ওরে ভাই, এটা আপডেট রে ভাই এগুলো ভাই।
দেখেন প্রত্যেকটা আপডেট থ্রি পিস হবে এবং সেলোয়ার ওড়না কোনো দিক দিয়ে খুদ দেখাইতে পারবেন না।
হুম। আচ্ছা।
এর নামই হচ্ছে মালহার ফেব্রিক্স। এই যে দেখেন, জাস্ট ওয়াও, রসুনের চোলকার মতো ওড়না হবে।
ও, জাস্ট সেরকম ভাই, মাশাল্লাহ।
850 টাকা পার পিস।
850 টাকা পার পিস।
এখন বের হয়েছে ভাই মালহার আরি প্লাস সিকোয়েন্স, একদম আপডেট মালহার।
মালহার। ওরে ভাই।
এই যে দেখেন, সামনেও কাজ পিছনেও কাজ।
হুম।
এই একটা থ্রি পিস কিনতে গেলে আপনার 1500-1600 টাকা তো অ্যাভেলেবল লাগবেই লাগবেই।
লাগবে এগুলো, হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন, খুবই সুন্দর।
ও,
আমাদের কাছে হোলসেলে পাবেন মাত্র 1020 টাকা ভাই, আজকে 1000, 1000।
1020 টাকা। 1000 আজকে।
এই যে দেন সিকোয়েন্স, আগে ছিল 1050, আজকে 1000।
আচ্ছা। সিকোয়েন্স। হুম।
এই যে দেখেন 1000 ভাই, 1500 টাকা বিক্রি হবে, 500 টাকা লাভ, দেখাতেই লাভ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন, এই যে পিছনেও কাজ করা ভাই,
হুম। কালেকশন দেখছেন?
ভাই সেলার হবে ভাই বেক্সি বয়েল থেকেও দামি, খুবই উন্নত। এই যে দেখেন, হাতে না ধরলে বুঝতে পারবেন না।
হুম।
এই যে দেখেন,
মাশাল্লাহ, খুবই সুন্দর এগুলো, হ্যাঁ।
খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র 1000, ঠিক আছে?
1000, হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি পাবেন পাইকারি দামে। আর আপনার অনেকে কিন্তু আমাদের ফোন দিয়ে বলেন ভাই যে আমরা যখন বলি যে অ্যাডভান্সের কথা, অনেকে আপনারা বলেন যে অন্য জায়গায় টাকা দিচ্ছেন ঠকছেন, আরেক জায়গায় টাকা দিচ্ছেন ঠকছেন। আমি বলবো যে আমাদের কাছে যখন ফোন দিবেন অবশ্যই ভিডিও কলে আমাকে বা শোরুম দেখবেন, দেখার পরে টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
খুব সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে।
ঠিক আছে। আর যদি তারপরেও যদি আপনার বিশ্বাস হতে সমস্যা হয় তাহলে আমি একবার হলে বলবো দোকানে এসে ভিজিট করেন, কিন্তু তাও হচ্ছে হাতে পাঁচ আঙ্গুলকে এক ভাববেন না, ঠিক আছে?
আচ্ছা। না অবশ্যই ভাই, দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, পুরোটাই হচ্ছে অল ওভার কাজ করা, ঠিক আছে?
হুম।
আমাদের থেকে সর্বনিম্ন অনলাইনে আপনি 3000 টাকা মাল নিতে পারবেন, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে শুধু অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে?
মাশাল্লাহ। আচ্ছা, 3000 টাকা ব্যবসা শুরু নাকি ভাই?
খুবই সুন্দর, পিছনে হাতে। জি ভাই, জি ভাই, 3000 5000 টাকা হইলে আপনি আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
3000 টাকা ব্যবসা শুরু ইনশাল্লাহ।
আগে ব্যবসা রানিং করেন। অনেকে আছে, আমরা ভাই আমাদের ম্যাক্সিমাম অনেকে আছে যে বেকার, কিছুই করে না, ঠিক আছে?
হুম হুম।
তো আমি তাদেরকে বলবো 3000 5000 টাকা হইলেও আপনি স্টার্ট করেন, ছোট থেকে আস্তে আস্তে মানুষ বড় হয়, ঠিক আছে?
ইনশাল্লাহ আসেন, বড় হয়, রাইট।
এটা হচ্ছে 1450 টাকা পার পিস, 1450 টাকা শুধু অফারে আজকে।
হুম। 1450 টাকা পার পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন করা, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, পুরোটি হচ্ছে মনে হবে ভাই 22 ক্যারেটের গোল্ড।
আচ্ছা। ওরে ভাই।
দেখেন খুবই সুন্দর, একদম রাজকীয় জামা।
হুম।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
মাশাল্লাহ, কালেকশন দেখেন।
দেখেন খুবই সুন্দর।
হুম।
দেখেন, just looking like a wow.
একদম সেরকম কোয়ালিটি।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা মাত্র। আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, ইন্ডিয়ান কাতান।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাতান ফেব্রিক্সের, ইন্ডিয়ান কাতান। এই যে দেখেন, এটা ওড়নাটা থাকবে আরো সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো বসুন্ধরা প্রায় আপনার 3100 3200 টাকা পার পিস, মাত্র 1550।
আপনার কত দিচ্ছেন ভাই? হুম।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, 2025 সালের বেস্ট কালেকশন, একদমই আপডেট।
ওরে ভাই, আপডেট। হ্যাঁ ভাই, অল বডিতে কাজ করা।
গলায় কাজ হবে, সিম্পল সিম্পল পুরো বডিতে কাজ হবে, নিচেও কাজ হবে।
হুম।
এটা আকর্ষণ হচ্ছে ভাই ওড়নাটা ভাই।
ওকে, ওড়নাটা।
জি ভাই দেখেন, যারা হচ্ছে সুতির মধ্যে ভালো কোয়ালিটি চান, কাটওয়ার্ক করা চান, তাদের জন্য।
হুম।
এই যে দেখেন, এক কথায় খুবই সুন্দর, সাইড দুনো পাশেই হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, মাত্র 1550 টাকা।
ওরে ওড়না রে ভাই, দেখেন। হুম। আচ্ছা, কোয়ালিটি দেখেন সব ভাইদের, একবারে আনকমন।
একদম আনকমন হবে ভাই, যারা একদম ইউনিক ড্রেস চান আমাদের কাছে।
ওরে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে চিনুন জর্জেট পাকিস্তানি।
হুম।
এই যে দেখেন, দোনো পাশে হচ্ছে কাজ থাকবে, এক কথায় ওয়াও।
ওড়নাটা দেখেন। হ্যাঁ ভাই।
জি ভাই, খুবই সুন্দর,
হুম।
দেখছেন, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা মাত্র। আচ্ছা, শুধুমাত্র পাইকারি নাকি ভাই?
জি ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, জাস্ট কথা হবে না ভাই, দেখার মতো ভাই, কাপড় হাত দিলেই ভাই শান্তি, মানে এক কথায় ওয়াও।
আচ্ছা। হুম।
এই যে দেখেন, সেলোয়ার দলে ঘুম চলে আসবে ভাই, এতটাই সফট।
কাপড় দেখছেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন,
ওরে ভাই, ওড়না দেখেন।
জাস্ট কোয়ালিটি ফুল ভাই।
হুম।
এগুলো শোরুমে রাখলে সেল হবেই ভাই।
মাশাআল্লাহ, সেল হবে। হ্যাঁ।
ভাই এইসব ড্রেস মানে শোরুমে রাখলে সেল না হইলে ভাই গাড়ি ভাড়ার টাকা আমার ভাই, ঠিক আছে, সেল হবেই ভাই, এতটা কনফিডেন্স ভাই।
হুম। আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ।
জি ভাই, 1450।
ওকে ওকে, এই একটা কালেকশন দেখেন।
এই যে একটা ড্রেস দেখেন,
ওরে ভাই। হুম
অল ওভার কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সেলোয়ারে সহ কাজ।
হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন, সেলোয়ারে সহ কাজ হবে,
হুম।
মাত্র 1650, 1650 টাকা।
1650 টাকা।
এই যে দেখেন, অল ওভার অন্যায় কাটওয়ার্ক করা।
হুম।
আর যারা একটু দামি ড্রেস চাচ্ছেন, যারা এগুলো, হ্যাঁ এগুলো এক দুই পিস চাইলেও পাঠিয়ে দিব, সমস্যা নাই।
এটা স্পেশাল নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন, একদমই রাজরানী ভাই, রাজকীয় একটা জামা, এক কথায় বললে পরি লাগবে আর জি ভাই, এক অনেক সুন্দর।
ওরে ভাই, কি রে ভাই রে ভাই, মাশাআল্লাহ। হুম। পরে লাগবে। হ্যাঁ।
এই যে দেখেন, কালার হবে 6-7টা।
আচ্ছা।
যারা একদম হোয়াইট লাভার আছেন, অনেকে সাদা জামা চান, এটার মধ্যে সাদাও দেওয়া যাবে, সালোয়ারও কাজ করা।
হুম।
এটা হচ্ছে অর্গানজা।
অর্গানজা। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো বসুন্ধরা আপনার 6000 প্লাস।
ওরে ভাই।
জাস্ট একটা স্যাম্পল দেখালাম যে আমাদের কাছে দামি দামি জামা পাওয়া যায় এই জন্য।
হুম। আচ্ছা, সব ধরনের ড্রেস আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকে তো নিয়ে এত দামে সেল করে না, এটা যারা হচ্ছে যারা ইউজ করার জন্য দামি ড্রেস চান তাদের জন্য দুই এক পিস চাইলেও কিন্তু কুরিয়ার করে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই। হুম।
এটা পাইকারি রেটই পাবেন মাত্র 3200 টাকা।
3200 টাকা,
শুধু হচ্ছে Narail Tv র জন্য আর 100 টাকা ডিসকাউন্ট, 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকা।
এছাড়া আমাদের কাছে অসংখ্য থ্রি পিস আছে। হ্যাঁ, আর যারা বাটিক কালেকশন চান, গরমে আরাম, এই যেগুলো হচ্ছে বাটিক।
হুম। গরমে আরাম। আচ্ছা।
এই যে দেখেন,
ওরে বাটিক রে ভাই,
এই যে দেখেন, একদম সুতি, 290 টাকা, 290 টাকা।
290 টাকা।
এটা হচ্ছে চন্ডী বাটিক, এটা হচ্ছে চন্ডী বাটিক, দেখেন খুবই সুন্দর হবে, ফ্রি সাইজ।
চন্ডী বাটিক এটা, হ্যাঁ
এটা হচ্ছে 360 টাকা, 360 টাকা।
ওকে, 360 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে। আমাদের বাটিক প্রত্যেকটাই হচ্ছে কালার কস গ্যারান্টি। এটা হচ্ছে মোমবাটিক, হ্যাঁ, প্রত্যেকটারই কালার এবং ডিজাইন হবে।
ওয়াও,
এটা হচ্ছে 390 টাকা। এই যে এটা হচ্ছে বেক্সি বাটিক, যারা হচ্ছে স্লিম তাদের কিন্তু জামা দুইটা হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
ও
এটা হচ্ছে 520 টাকা। হ্যাঁ, এটা ওড়না দেখা দিচ্ছি আমি, অনেক বড় বড় হবে এগুলো।
520 টাকা।
এই যে দেখেন,
ওড়না দেখেন।
এই যে দেখেন, খুবই সুন্দর, 520 টাকা। এটা হচ্ছে আরি কাজের বাটিক।
আড়ি কাজের বাটিক, হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে দেখেন, এই যে পুরোটা হচ্ছে সুতার কাজ করা।
ওরে বাটিক রে ভাই।
এটার ওড়নাটাও থাকছে খুবই সুন্দর। এই যে
মাশাআল্লাহ।
এটা হচ্ছে 520 টাকা।
দর্শক দেখেন ভাইদের দোকানে কিন্তু এছাড়া কিন্তু আরো অনেক অনেক বাটিক কালেকশন আছে। দেখেন অনেক অনেক থ্রি পিস আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই ফোন দেবেন। তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে ভাই, লাস্টে সব অ্যাড্রেসটা বলবেন ভাই।
জি জি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। কেউ ভুল করে ঢাকা গাউসিয়া চলে যাবেন না, মনে রাখতে হবে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট। আর আমাদের মার্কেটটা হচ্ছে নিচতলা মার্কেট 1, 6 নাম্বার গলি, 84 নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কেউ কমেন্টে গিয়ে প্রতারিত হবেন না, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে।